আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তামাম পৃথিবীর মানুষেরা শোনো, ইল্লাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে, জোরে বলেন সুবহানাল্লাহ। নিশ্চয় যারা কি করেছে? ঈমান এনেছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, শুধু ঈমান আনেই নাই, ঈমান এনেই শুধু বসে থাকে নাই, ঈমান এনেই শুধু ঘরে দরজা দিয়ে সুবহানাল্লাহ আল্লাহু আকবার বলে নাই, ঈমান এনেছে, ঈমান আনার সঙ্গে সঙ্গে নেক কাজগুলো করেছে। এ বান্দা, দুনিয়ার বুকে তোমরা যদি নেক কাজ করতে পারো, ভালো আমলগুলো করতে পারো, শয়তানের ধোকায় পড়ে গুনাহ হতে পারে, শয়তানের ধোকায় পড়ে পাপ হতে পারে, কিন্তু বান্দারে এই ঈমানটা আনার কারণে, আমলটা করার কারণে, নবীর উপর বিশ্বাস রাখার কারণে, আমি রবের উপর গোলামি করার কারণে কাল কিয়ামতের ময়দানে বান্দারে তোর কোনো আমল যদি কাজে না লাগে, তুমি যে নেক দিলে ঈমানটা এনেছো, আমি রব্বুল আলামিন তোমাকে ওই ঈমান আনার কারণে মাফ করে জান্নাত দিয়ে দেবো। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে ঈমানের কত দাম, ঈমানের কত পাওয়ার। ঈমান ছাড়া আমলের কোনো দাম, ঈমান ছাড়া আমলের কোনো দাম নাই। ঈমান আগে আপনাকে আনতে হবে। একজন হিন্দু জানে যে আল্লাহ এক, একজন খ্রিস্টানও জানে যে আল্লাহ এক, কিন্তু তারা নবীকে মানে? জোরে বলেন, নবীকে মানে? তারা নবীকে মানে না। এই জন্য তারা পূর্ণ ইমানদার নয়। আপনি মুসলমান দাবি করেন আমি মুসলমান, কিন্তু আপনার আমল, আখলাক, চরিত্র তো শয়তানের চাইতে উপরে আছে। কথা বলেন ঠিক কিনা? শুধু নামধারী মুসলমান হলে চলবে না, আপনাকে কাজে কর্মে ইসলামের পুঙ্খানুপুঙ্খানুভাবে আল্লাহ যেভাবে আদেশ করেছেন, নবী যেভাবে শিখিয়ে দিয়ে গেছেন, সেইভাবে আপনাকে দুনিয়ার বুকে চলাচল করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এখন ইমান মানেই যে নাম ইমান হলো তার কাম মনে হয় ইমানের মতো না। নাম রমজান আলী, জীবনে রোজা রাখে না, নাম রাখছে ইমান আলী, তার ইমানটা অত পাকা নয়। কথা বলেন ঠিক কিনা? তো ইমান আলীর একটা ঘটনা মনে পড়ে গেল, বলবো কি? যেটা বলেন বলবো। তো বাড়ির পাশে মাহফিল, কোনোদিন মাহফিলে যায় না। স্বামীর নাম ইমান আলী। বিবি বলতেছে, স্বামী গো, আপনি তো কোনোদিন জালসায় যান না, মাহফিলে যান না, আজকে আমার একটা অনুরোধ, বাড়ির কাছে মাহফিল, কত লোক আসবে, দূর দূরান্ত থেকে বক্তা আসবে, আপনি একটু যাবেন, আপনি একটু গিয়ে মাহফিল শুনবেন, আল্লাহ তো আপনাকে হেদায়েত দিতে পারে। জোরে কোন সুবহানাল্লাহ। তো ইমান আলী বইয়ের কথা মতো গেছে। যাবার পরে বিশাল বড় মাহফিল, জায়গা পায় নাই, সামনের দিকে গিয়ে জায়গা পাইছে। প্রধান বক্তা বরাবর গিয়ে বইছে। তো বসার পরে প্রধান বক্তা ওয়াজ করতেছে যে মুসলমান ভাইরা আমার, বর্তমান দেশের যে অবস্থা, আমাদের ইমান টিকিয়ে রাখা যাচ্ছে না, মনে হয় ইমান আলী এখানেই আছে। ইমান আলী মনে মনে চিন্তা করে, হায় হায়, আমি যে এই জায়গায় আছি হুজুর কিভাবে জানলো? আমি আসবই না, বিবি আমাকে পাঠিয়েছে, আমি যে ইমান আলী এখানে আছি হুজুর কেমনে জানে? তাহলে আমি যে সুদ খাই তাহলে এটাও হুজুর জানে, তাহলে এখানে থাকা যাবে না। যেই কথা সেই কাম। এবার মনে মনে ভাবে আর চিন্তা করে, আমি যেহেতু এখানে আছি হুজুর জানে, তাহলে থাকা যাবে না, সব কথা ফাঁস করে দিবে, এবার আমি চলে যাই। এবার যেই উঠা ওঠা ভাব, এমন সবাই বক্তা আওয়াজ করতেছে, বন্ধুগণ আমার, দেশের অবস্থা বেশি ভালো না, আমাদের মধ্যে যে ইমানটা আছে এই ইমান আলী এখন যাই যাই ভাব। এবার ইমান আলী কয়, সর্বনাশ, কোনো দিকে রক্ষা নাই, আমি যাচ্ছি হুজুর কিভাবে জানে, এখানে বেশিক্ষণ থাকা যাবে? আমি যে যাত্রা গান দেখি এটাও তাহলে হুজুর জানে, এখানে আর দেরি করবো না। এবার ইমান আলী হুজুরের দিকে তাকায় পিছন দিক দৌড় দিছে আর দেখে যে হুজুর কিছু বলে কিনা। এবার হুজুর বলতেছে, বন্ধুগণ আমার, ভাইরা, বর্তমান যে ইমান আছে এই ইমানটা ধরে রাখা যাচ্ছে না, ইমানটা চলে যাচ্ছে। আপনারা সকলেই সবাই মিলে ইমানটাকে জোরে করে ধরুন। যে মাত্র বলেছে ধরুন, এবারও ইমান আলী ইরির খ্যাত পাড়ি দিয়া বিবির কাছে গিয়া বলতেছে, বিবিরে, তোমার কথা মতো আমি ওয়াজ শুনতে গিয়েছি, দেখো আমার কি অবস্থা হয়েছে। এই ইমান হলে ইমান, এই ইমান খাঁটি ইমান নয়। ইমানটা আল্লাহ বলেছেন সর্বপ্রথম ইমান আনতে হবে কার উপরে? জোরে বলেন কার উপরে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, আমি রবকে বাদ দিয়া, নবীকে বাদ দিয়া, ফেরেশতাদেরকে বাদ দিয়া, আসমানি কিতাব গ্রন্থ বাদ দিয়া তুমি যদি ঈমান আনো, জান্নাতের উপর ঈমান আনলা, জাহান্নামের উপর ঈমান আনলা, এ বান্দা, আমি রব্বুল আলামিন।